হ্যাঁ, ও আবার বন্ধু করতে।
হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ দে দে
না না, এই দাও, এই দাও, দেখালি শেষ। এই দাও তুমি কেমন করে কাটছে ওই একটা সুইটা গেছে।
একটু দাও। এটা কেমন করে করছে
এটা কাকুলে নিয়ে দাও।
কি?
তো বন্ধুরা এখনই আজান পড়ে যাবে, তো এদিক দিয়ে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তো এখানে এই যে বিফ বাইজা নিতেছি তেলে, কিছুক্ষণ এটা ভাজিয়ে নিয়ে দেখেন কত পানি উঠছে, পানি এতভাবে ঝরাই দিলাম তারপর অনেকটা পানি উঠছে। আর এখানে এই যে ঘুড়িটা ভাঙায় আনছিলাম, ভাঙায় আনার পর কিছুটা হলো গিয়ে যে ফ্রিজে রাখছি দুই পোতলা করে। আর এটা মেলায় রাখছি, এটা মেলায় রাখার একটাই কারণ, কালকে এটা আর কি ভাজবো, গুড়িটা ভাজবো, যার কারণে মেলায় রাখছি। আর এখানে হলো আদা বার করে নিচ্ছি, এই আদা বলে সরি, টক দই বার করে নিচ্ছি বিরিয়ানি রান্নার জন্য। আর মাংসটা আমি একটু ভেজে নিব কিছুক্ষণ। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সন্ধ্যাবেলার দিকে দেখতে পেয়েছেন, সন্ধ্যাবেলা আমি মাংস বসাইছি সন্ধ্যার আজানের আগে। তো এখনো কিন্তু মাংস হয়নি, অল্প আছে রান্না করতেছি। আর পাশের চুলায় হলো গিয়ে বসাই দিছি পানি অলরেডি, আর চাউলটা তো জড়াই নিছি দেখতে পেয়েছেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। আর বিরিয়ানি কেন রান্না করতেছি এটা তো একটা যে কোনো একটা কারণ আছে। কারণ বলতে কি, আমার ছোট ছেলের হলো গিয়ে আজকে জন্মদিন, তো ওইভাবে ওর জন্মদিনটা পালন করা হয় না কয় বছর ধরে। কারণ হলো মেয়ে হওয়ার পরের থেকে, মূলত মেয়ে হওয়ার পরে থেকে ওর বার্থডেটা পালন করা হয় না। কারণ হলো এক মাস আট পিস, মেয়ের এক মাস আগে এক মাস এক, যেমন মে মাসে মেয়েরটা হয়, জুন মাসে ছেলেরটা হয়, এক মাস আর কি, উনিশ আর একুশ। মেয়েরটা হয় উনিশ তারিখে মে মাসের, আর জুন মাসের একুশ তারিখে হয় আমার ছোট ছেলেরটা। যার কারণে আর কি ওইভাবে আর কি করা হয় না। তো আজকে হঠাৎ করে নাকি সকালবেলা যাইয়া ওর বাইরে বলতেছে, ভাইয়া ভাই কি আজকে করলাম না, আজকে তো একুশ তারিখ। তো ও আরো নাকি মনে নাই, তা আমারও মনে নাই, তো আমারও মনে নাই। আমার হঠাৎ করে গোসল করতে যাই আর দুপুরবেলা মনে হয়েছে গোসলখানায় যে আজকে তো ছোট ছেলের জন্মদিন একুশ তারিখ, ভুলে গেলাম কি কইরা। দুদিন আগে মনে ছিল, তো যাই হোক, যেই কথা সেই কাজ, ছেলেকে পাঠাই দিছি কেক আনতে, জানে না ছোট ছেলে বিরিয়ানি রান্না করতেছে, এটা ওই আজ পাইছে যে ওর জন্মদিন উপলক্ষে, কিন্তু কেক জানতে গেছে ওর ভাইয়া, ও জানে না। তো কেক আনতে গেছে, আর আমি এদিক দিয়ে ভাবলাম অল্প কটা বিরিয়ানি রান্না করি, কারণ হলো এখন যেহেতু ঈদ গেছে, কুরবানির ঈদ গেছে, গোস সবার বাসায় কম বেশি আছে, তো আমার বাসায় আছে। তো ভাবলাম অল্প অল্প কিছু বিরিয়ানি রান্না করি, আশেপাশে বাচ্চা বাকিরা আছে আর আছে, মিলাজিলা একটা ই করি। তো যাই হোক, এই জন্য আর কি বিরিয়ানিটা রান্না করতেছি। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, যদিও জানান না তারপর আমি কই আমার কথা। তো সবাই প্লিজ স্কিপ না করে দেখবেন। আর আমি এখন এই যে মাংসটা আর কি আস্তে আস্তে সিদ্ধ করতেছি, আর একটু মাংসটা ই করে রান্না করবো, করে তারপর হলো গিয়ে ই করবো, পানিটা বলক আসা পর্যন্ত মাংসটা হবে, তারপর হলো গিয়ে বিরিয়ানিটা রান্না করবো। যদিও বিরিয়ানি আমি একেবারে সবকিছু দিয়ে বসাই দিছি, এই মাংসের মধ্যে চাউলটা দিয়ে আমি ভাইজা তারপর পানি দিয়ে দিব। আমি এক্সট্রা করে কোনো চাই চাউল ভাজবো না, এভাবে আমি এখন রান্না করি। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই, চাউল নিচে এখানে দুই কেজি আর মাংস হইল গিয়ে দুই কেজি, তো দুয়ে দুয়ে চার কেজি। তো সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর যাবেন। বাইরে পড়ালা পিস করতেছেন, পেস্টি দিয়ে কাটলেন না,
লইলাম সুন্দর দেখতে বানাই।
বালা না পেঁয়াজ এইটা পারছেন কে বড় বল রান্না করছি, এর ভিতর থেকে বার করতেন, তুমি তো কয়টা লইছে। এ এই নে ব খাই ওঠ, দে বাড়ছে যে বিরিয়ানি কয়টা যে বাড়ছে। এ ব, এ তুই তুইও খাবি? হ্যাঁ, ওরে জিগাই খাইব নি।
অফ করো না তুমি।
হ্যাঁ, ওটা শেষ
ওই দেখো ওই এতক্ষণ চালাইছে লেগে।
কি?
এটা দেখো পুরো
এ
চুরি দিয়ে
মোবাইল ছাড়া অন্ধকার। এ আজ তাকে তোরা বিরিয়ানি তো ইয়ে ঠান্ডা হয়ে যাবো গা। খা দু তিনটা, তুই গোস না খা, না খা, এ মেয়ে খাও, এই সামিয়া যা, এক আসবি যা, ভাত খা।
কি আছে?
হ্যাঁ, তরকারি সব ফ্রিজে ভরে দিচ্ছি,
আর যে একটা ডিম পাইছে দেন না।
আর ডিম ভেজে দেন নাইলে একটা।
এটা কি গো?
এটা ওই যে বাটনা,
কি
বাটনা ওই যে এই দেখ কি বাগনা, বাটনা কয় এটারে। আমনে আমনে কোন দায়িত্বে এই নাম লইছেন আবার নিজে নিজে নাম দেন। এটা পানি পানি গরম করে, ওই যে বিরিয়ানি আনছে যে গরম করে পানি, ডাল ডাল এইটা ঘুরি দিলে আলাদা দাম লাগবে।
কে?
দেখ পেয়েছে যে গুটি গুটি করছে বেটি।
আমি না না কাঁচা।
তাই না আমি খাই, আমি দড়ি অনেক কইতাম না, কাঁচা পেছলে কাঁচা আম এই আম আবার খাইতে বেশি মজা, কসকসা হয়।
হুম কাঁচা খাইতে পারবে।
হুম, কাঁচাটাই বেশি মজা। এটা আমি পানি যে ভালাম মনে নাই।
ডিম বেচে
হ্যাঁ তো একটু দিয়া একটা মশলে পাইছিলাম। কৌশিক দেখো কেমন করে চিপা চাবি দা দৌড় পাতাছে অন্ধকারের মধ্যে। তো বন্ধুরা এই যে এখন সবাই খাওয়া দাওয়া করবে, তারপর হলো গিয়ে কাশ্মীর বাবার কাছে এক জায়গায় আসলে কেক কাটবো। হ্যাঁ কি হ্যাঁ কাশ্মীর লো, এটা এটা দে কাশ্মীরে, তোর ডিম বাজলে তুই খাবি।
কেন ইন্দুর ও টিকটিকি টিকটিকি এটা
কি আর ইন্দুর ঠিক ঠিক
আচ্ছা তুই লইয়া দে ওরে।
টিকটিক ফুলের লেজ কাটা আবার লেজ হয়েছে।
ফ্যান সারাস নাকে ওই টিক টিক এন একটা টেবিল আয়, এটা ইয়ে লইয়ে দে, অল্প কাটা দে, বেশি দিস তা তো ওই সে চার দিছে। আরে কার কাশ্মীরে দিতেছ তা তো খাইবো।
ওকে।
তোমায় কি তোর দাঁত দান মো
আচ্ছা রে খাইতি না, খাইছো তাই বেতে খাইলে এখন তো খাইছে
ভাইয়া আইবো না।
না। মোবাইল লিখে পরীক্ষা।
মেই কে দে মাই গড, ও মাই গড।
কি
মাটি
এ আস না কাকনে জন্মদিন হইলে গেলে আজ থেকে এখানে
আবার কি
আজ পরিবার
আমার মতো
যাই না।
কাশবে একটার মতো নই
এটা একটা মতন
সরদি কাশবে জন্মদিন হ্যাঁ খায় না, যে যার জন্মদিন না আশেপাশে যারা থাকে এরা খায়।
অন্যজন
আচ্ছা এটা কেমন করে এই ওই বলে কাটবো জন্মদিনই হল
তোর জন্মদিন আসলে তো ভালো
ঠিকই তো মাইয়া জন্মদিন শাড়ি পিন তো ই পিন তোর জন্মদিন দিয়ে কোনো ই নাই তো। হ্যাঁ ঠিকই কমেন্ট করে মধ্যে এই ভিডিও
তো শিখায়ও ওই শিখাই তো কইতেছে আমার কেউ করে না।
ঠিক আমরা অলরেডি অন্যায় কেমন
আরে গরমে কি
আয় আয়ো আল্লাহ বাঁচালে আগামীতে দেখবা তোমার
বলো
Birthday to you.
এক পাঁচ টাকা তারা
Happy birthday to you.
এক থাকে Kaushik
হাত মে
ওর কোন সময় গেলে এটা খাইবো দিয়া এই যে নাও
আসে কে
অমনি আসে কে
না
দিয়ে মন একটু
বড় ভাই ভাই।
দে সব তুই সর।
তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে দশ মিনিট বাকি বারোটা। তো এতক্ষণ বসেছিলাম, এখন মুখটা ধুইলাম, ফ্রেশ হইলাম, চলে যাবো পরে। তো দেখতেই পাইছেন ছোট ছেলের বার্থডের জন্য কি কি করলাম, কিছু অল্প কিছু বিরিয়ানি রান্না করলাম, আর এই যে কেক, একটা কেক আনলাম, যেটা না আনলে হয় না, ছেলের মন খারাপ হয়, যার কারণে আর কি করলাম। ওর জন্মদিনটা আর কি বললাম তো যে ওইভাবে পালন করা হয় না, মেয়ে হওয়ার পরের থেকে মেয়েরটা করি, ওরটার করা হয় না, তো এই জন্য এবার করলাম। আর ও এতটা আবার অ্যাক্টিভ না, ক্যামেরার সামনে আসতে চায় না, এই কেক কাটবো এটা কইতেছে, আবার বল লজ্জা পায়, কেক কাটবো ক্যামেরা ভিডিও করবো এই লেগা ও আসবে না এই ভিডিও এই কেক কাটতে, বলতেছে কাশ্মীরে দিয়ে কাটাও, শুনছেন আলা কথা। তো যাই হোক বললে টইলে আনছি, আইনা কাটলাম, ভিডিও জানি না কতটুকু করছে রাশেদে, যখন এডিট করবো তখন দেখতে পারবো, তখন বুঝতে পারবো কতটুকু করছে। তো যাই হোক এখন যাই শুয়ে থাকবো, মেয়ে অলরেডি চলে গেছে উপরে, চিল্লাচিল্লি করতেছে আম্মু আসো, বলছি যে এসিটা সারো, বৃষ্টি হয় ঠিকই কিন্তু প্রচুর পরিমাণ গরম, এই এসি ছাড়া একদম যায়া শুভ যে ওইটা হয় না। আমি বলছি যে এসি সারো, আমি করতেছি এই আসতাছি। তো এখন ফ্রেশ হইলাম, মুখ টুক ধুইলাম, এখন যাই শুয়ে থাকবো। ঠিক আছে বন্ধুরা, আবার কি নিতে আসছিস তুই? তো এখন যাই শুয়ে থাকবো, আবার দেখা হবে কালকে সকালে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আরে কারো উপরে ভরসা করে থাকাটা বোকামি, কারণ এই গুড়িটা যদি আজকের আশায় না থেকে, বৃষ্টির মার আশায় না থেকে, কালকে আমি টাইনা লাইতাম তালা হয়ে যেত। ভাবছিলাম আজকে বৃষ্টির মারে দিয়ে পাশের বাড়ি লাকড়ি চুলা দিয়া, লাকড়ি চুলা আর কি ওখান থেকে টালায় আনবো, এই শেষ মাসে আমার কপালে রইল। তো চা গুঁড়াটা একটুই হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে। তো টানছি, দেখা যাক, আশা করি খাওয়া যাবে, নষ্ট হবে না। রুটি কিংবা যে কাঁঠালের পিঠে এগুলো খাওয়া যাবে। আরেক ভাইয়া কমেন্ট করছে আমার রিলস ভিডিওতে যে আপনারা দেখি খালি আপনি সারাদিন রান্নাই করেন, আপনি কি আর কোনো কাজ নাই রান্না বান্না ছাড়া? আচ্ছা ভাই, আমি একদম হাউস ওয়াইফ, যদি আমার হয়তো আমি তো রিলস ভিডিওতে রান্না বান্না দেখাই না, রান্না বান্না দেখাই আমি আমার ইউটিউব চ্যানেলে। যেহেতু আমি হাউস ওয়াইফ, আমি একটা মেয়ে, আমি ঘরের বউ, আমি তিনটা সন্তানের মা, আমার রান্না বান্না ছাড়া কি থাকবে বলেন তো? বাচ্চারা কি খাবে, সারাদিনের রান্না বান্না কি করবো না করবো, ওইগুলোই আমার চিন্তা ভাবনা থাকবে, ঘরের কাজকর্ম, ওইগুলোই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু আমি ডেইলি ব্লগ করি। তো যাই হোক, আজকে এই যে সকাল সকাল উঠে আমি কালকে যে ছেলের বার্থডে বিরিয়ানি ভাত ছিল ওইটা গরম করছি। তারপর হলো গিয়ে অনেকগুলো ভাত আছে, ভাত খাবো। আমি অনেকদিন ধরে ভাবতেছি পানি ভাত খাবো, তবে এই গুড়িগুলো ভাবতেছি আগে তাই না, তারপরে খেতে যাবো মরিচ আনবো, ক্ষেত থেকে মরিচ তুই লাই না, তারপর হলো গিয়ে এই কাঁচা মরিচ দিয়া কি করি, কাঁচা পেঁয়াজ দিয়া এই মরিচ দিয়া পানি ভাত খাবো। আমার আবার এটা অনেক পছন্দ একটা খাবার। তো আগে আমি এই গুড়িগুলা টাইলা নিই।
অনেক তারপর টালতে হবে, গুড়িগুলো না কেমন জানি হয়ে গেছে একটু। তো আশা করা যায় টালার পর খাওয়া যাবে, টালার পর সমস্যা হবে না। এটা আবার চাইলে আবার গুঁড়ি গুঁড়ি যে বাইরে হইব ওইটা আবার ব্লেন্ডার করতে হইব, বহুত ঝামেলা। আর গুড়ি টালাও ঝামেলা আছে, কোনো কিছুই সহজ না। তো যাই হোক, এখন আমি গুড়িগুলো টাইলা নিই বন্ধুরা, ঠিক আছে? একটা গাছ দিয়ে এমন পাগলামি মানুষ করে, কয়টা গাছ দিছি উঠবে তেলন মরিচ মরিচ তো খাওয়ান জানা মজাও লাগে না। তাই দাম কেমনি এটা বলছি আমি দাঁড়া যাওয়ার কথা আমি নিচে দাঁড়াও সাদা মরিচ না, সাদা মরিচ হয়ে গেছে ভালো লাগে, কালা মরিচ সাদা মরিচ আছে। এই বেটির ভালো, এই বেটি ছেড়ে দেয়। ওর কথা হরেক রকমের ব্যবসার লাইন করি, যেটা খায় থাকবে, না খায় না থাকবে। এই শশা গাছ লাগাই, শশা গাছ গা উঠে ওঠে না, কুকড়া গেছে কেমন জানি হয়ে গেছে। আম গাছ এটা দিকে সাদা সাদা মরিচ, কালা মরিচ নাই না কিছু না। এদিকে এই যে সাদা মরিচ আছে, মরিচ না সরু সরু বড় হয়নি। এ এই গাছ আছে সেই সুন্দর, হুম সবটি সাদা মরিচ এই গাছে। ই না এত বড় হয় না মরিচ, আর কি যত্ন। বাবা ভাববে যে গো খাওয়ার আগে লবণ সব কই এই কুক ডালছিস তুই, এই পানি দিয়া গরম করছি,
আপনার মা পানি ছাড়া কি গরম হইল নইলে?
কুক ডাইলা বলে খায় রয়েছেন চালনি ভরে আছে দেখি অনেকদিন যাই হোক। এনতেই কটা ভর্তা বানান সাদা সাদা লইয়া, দুইটা কাঁচা এই দুইটা শুটকি লইয়া অল্প করে ভর্তা বানান, এখানে যে একবারে খাওয়া হয়ে যায়, বেশি না, এখন অনেক ইয়ে না। আসলে কাটল ভাঙ্গে, এই তোমার না করতেছি কাটল ভাঙতা কোনটা দেখো ইয়া ভাঙবা, এই যে এটা ভাঙবা, এই যে এটা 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 লও দি, এটা লও, কি কম? হ্যাঁ নাস্তা নাস্তা তোর হলো দুপুরে খাওন, তুই পড়তে বসছস পর। এই না পড়তে বই আপনি নাস্তার খবর লইবেন না, আপনি একে পড়েন, কয়ে দিলাম। বৃষ্টির মা ভাঙেন তো, ও পারে না, ও রাত আগর মায়া লাই। ওই যে ওইখানে আর একটা লন, এই ফ্যান ছাড়েন, ফ্যান এইটা ফ্যান হয়েছে একটা ছাড়েন আর একটা ওইটা ওই কোন একটা দাও বার করে, ওই লয়ও প্লেট লয়ও, বৃষ্টির মা প্লেট লইলো নেন বন পচা দোসা ফালাইয়া যা ঠিকই। আসলে একটা কাটলের কুশ মন মতন পাইলাম না, এটাও জানি কেমন। উর্পে তেনে ভাঙেন হ, চাপ দেন উর্পে, এ হে ভিতরে পড়তমই পচা পচা দেই বালা হয়নি, যে দূর বালা হয়, বালা আছে জবান দেয় কি পচা, এটা কুশ বালা গো, হ্যাঁ শক্ত রসা রসা ভাঙেন বিসি তো লই তার মুখ ফালায় ফালায় যাওই হয়। আমগো বিসি দরকার, আমগো কাটানোর দরকার না, এটা আবার ভালোই বিসি। হ্যাঁ বিসি ফাটা না, কালকা যে দিয়ে গেছে ওই আক্তার হোসারা খাইয়া এইটম বিসি পাইটা দিছে দেন বাঙ্গিল লাইন সব বিসি লন খালি, এনতে বিসি লও।
হুম এক মিনিট লং লং দিছিল কুয়া থাকা সেই থাকা কাটলে পুরো কাম মারবা
গ্রাম অঞ্চলের মানুষে খাওয়ার পদ্ধতি বুঝে না, খাই তো কেমনে যে খাই এটা জানোই না, এর লেগে ফালাই দেয়। যদি আঙ্গ ঢাকার মতন খাওয়ার স্টাইল জানতো তাহলে জীবনও ফালাইলো না, চাইটা খাইলে লইলে। আমগো ঢাকার মানুষ বিসি যেই পছন্দ, কালকে যে বিসি বাগার দিয়েছে খাইছো কেমন লাগছে কও?
হ্যাঁ, কিছু মজা লাগছে।
মজা লাগছে তো? মজা, এই মজার খাওয়াটা তো তোমার দেশে জানে না, এই লেগে ফালাই দেয়।
আমি খাই, বেশি ভাইজা খাই।
বাইজা আমরাও খাই, বাইজা ভর্তা খাই, শুটকি দিয়ে বাগার খাই, কাইটা সবভাবেই খাই। বাইজা বিসি দিয়ে এই যে চাইল ভাজা দিয়ে কিন্তু বিসি অনেক মজা।
মজা
কাটালোর আবার ডেট জায়গা
যাইতে মানুষ
ডেট গেছে গা, যা কইলেন ডেট ফেল হয়ে গেছে না। কি গো পৌনে বারোটা বাজে আছে গা, পৌনে বারোটা বাজে।
হ্যাঁ
এই এই আমরা না এটাই একসাথে খাইতে কাঁচা কাঁচা।
হুম কাঁচা মিষ্টি।
মাইসে কয় আমি সারাদিন কি রান ওই দেন আজ কোনো রান্না নেই হিসাবে সব রান্নাটা খালি বাইর করে গরম করতেছি। তো বন্ধুরা এই যে দেখেন কাঁঠাল, কাঁঠাল বেশি দিয়ে কালকে শুটকি দিয়ে রান্না করছি, এটা বার করে গরম করছি, দেন কালার ছেড়ে দেয়, কিন্তু এমনি কালার খুব সুন্দর। আর এই যে এখানে মাংস ছিল, মাংসটাও গরম করছি। বিরিয়ানি তো সকালে গরম করতে দেখতে পাইছেন। এইখানে ওই যে কালকে যে বেগুন দিয়ে, বেগুন টমেটো আলু দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করছি। হ্যাঁ কি কপ কাটা লগে লগে যে লেগে মন লাগে নাই। তো যাই হোক, এইটা বেগুনের তরকারিটা এটা গরম করছি, গরম করতেছি। এগুলা কিন্তু সব রেডিমেড রান্না। এখানে যে ব্যবসা আছে, ব্যবসাটা বলছে কাশ্মীর বাবা বাইর করে ভাজা ভাজা করতে, এটা তেল আর একটু তেল দিয়ে ভাজা ভাজা করব। আর এখানে সেমাই রান্নার জন্য দুধ বসাইছি, তো মিল্কভিটার দুধটা বসাইছি এক এক প্যাকেট, সাথে গুঁড়া দুধ দিব। আর ভর্তা হবে কাঁচা মরিচের শুটকির ভর্তা, এই জন্য এই যে সাদা সাদা মরিচগুলা বাইসা নিচ্ছি। এই মরিচ দিয়ে এই যে চেপা শুটকি ভিজানো হয়েছে তিনটা, এটা দিয়ে অল্প একটু ভর্তা বানাবো। আর এই মরিচগুলা বৃষ্টির মা ভর্তি হইব একটা ইয়ে। তো গাছ থেকে যে মরিচগুলো উঠে আনছি, এই যে মরিচগুলো রেখেছি।
বড় বড়
হুম,
বড় বড় এলমু।
বড় লাগতো না, বড়ালে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, এই হলো আমার রেডিমেড। দেখেন রেডিমেড বার করছি, তারপরে পনেরো বারোটা বেজে সেদিক সেদিক কাঁঠাল মাটাল বাইঙ্গা এই এল আগর বাগর কই রই সময় শেষ। তো যাই হোক, এগুলো গরম কইরা তারপর ভাত বসাই দিব। ভিতরও একটুই হইতাছে আর কি, নরম হয়ে আইতাছে।
নরম হয়ে গেছে।
তো ভিডিওটা কিন্তু কালকে আমি সন্ধ্যাবেলা শুরু করছি, এখনও চলতাছে। ছেলের কালকে বার্থডে রান্না বান্না, কেক কাটা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল।